নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজে বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে একেবারে ধাবা স্টাইলে কি করে চিকেন ভর্তা বানানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এরকম চিকেন ভর্তা থাকলে ডিনারে রুটি বা পরোটার সাথে জাস্ট জমে যায়। তাহলে দেখুন আজকের রেসিপি চিকেন ভর্তা। বাড়িতে চিকেন সলিড পিস নিয়ে এলে কেউই খেতে চায় না সেটা রান্না করলে, আর সেগুলো দিয়ে যদি চিকেন ভর্তা বানানো যায় রেসিপিটা কিন্তু তখন সবাই চেটেপুটে খেয়ে নেয়। তো সেই জন্যই আমি বাড়িতে কিছু মাংস আমার থেকে গিয়েছিল সলিড পিস, সেগুলো দিয়ে আমি আজকে চিকেন ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন একটা মশলা বানিয়ে রেখেছি আর চিকেনটাকে সেদ্ধ করে রেখেছি, আর এখানে চিকেনের স্টকটাকে আলাদা করে নিয়েছি। আমি আপনাদের চিকেন সেদ্ধ করার বা মশলা তৈরি করার ভিডিওটি বানিয়ে রেখেছিলাম, কিন্তু কোনো কারণবশত ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনাদের সেই ভিডিওটি আর দেখাতে পাচ্ছি না। তবে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের মুখে বলে দেবো, কোনো কিছুই মিস হবে না। এখানে আমি চিকেনটা দেখুন সেদ্ধ করে নিয়েছি লবণ, গোলমরিচ আর গোটা গরম মশলা দিয়ে, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে। আর এখন হাতের সাহায্যে চিকেনটাকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এটা আপনারা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারবেন। আর হাড়গুলোকে আলাদা করে এখন ফেলে দিচ্ছি। এবারে চলে যাচ্ছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে সাদা তেল গরম হতে দিয়েছি, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর একটা পেঁয়াজও এর সঙ্গে আমার বাটা আছে, সব একসাথে বেটে নিয়েছিলাম। আর সব মশলাটাই আমি এখন দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধ একেবারে না থাকে, সেইভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন দেখবেন কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে, তখন একটা টমেটোকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই পাকা টমেটোটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কাঁচা টমেটোর গন্ধটা যেন একেবারে না থাকে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদও পরিমাণ মতো দিয়ে দিলাম, হল আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। এটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার আসবে, তাই এগুলো সব কিছু দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে কষাতে হবে। আর মাংসটাকে আমি আপনাদের বলা হয়নি, আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখন দেখুন চিকেনের যে স্টকটা ছিল সেটাকে আলাদা করে রেখেছিলাম। এই চিকেনের স্টকটাও কিন্তু আমার সম্পূর্ণ কাজে লেগে যাবে। আমি আর আলাদা করে জল ব্যবহার করব না, চিকেনের স্টকটা দিয়েই রান্নাটি করে নেব। আর এখন দেখুন ছাড়িয়ে রাখা চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকছি। এইভাবে কষাতে কষাতে তেল ছেড়ে আসবে। কয়েক সেকেন্ড কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আপনাদের এখন বলে দিচ্ছি। এখানে আছে দু চামচের মতো চারমগজ, আট দশটা গোটা কাজু, আর আছে তিন চার তিন থেকে চার চামচের মতো টক দই। সব এক একসঙ্গে ভালো করে আমি পেস্ট করে রেখেছিলাম। এবার সেটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি কমিয়ে দিয়ে মশলাটা দিয়ে তারপরে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। যেহেতু টক দই আছে তাই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কষিয়ে নিলাম, না হলে টক দইটা কেটে যেতে পারে। আর এখন সবশেষে দেখুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দেখুন আমার যে স্টকটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। চিকেনের স্টকটা দিয়ে এবার একটু ফুটিয়ে নিলেই কিন্তু চিকেনটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। আর নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, হাত দিয়ে ঘষে একটু এটাকে ছড়িয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নেব। তারপর নামাবার আগে কিছুটা ধনে পাতাও আমি দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আবারও মিশিয়ে নেওয়ার পর এক খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এতে ব্যবহার করব ফ্রেশ ক্রিম। দেখুন ধনে পাতাটা দিয়ে দিলাম। এরপর আমি কয়েক চামচ ফ্রেশ ক্রিম এতে দিয়ে দেব। তাহলে কিন্তু একেবারে ধাবা স্টাইলের মতো হয়ে যাবে চিকেন ভর্তা। কোনো ধাবা বা হোটেলের থেকে কোনো অংশে কম হবে না এই রেসিপিটি। আর রুটি আর পরোটার সঙ্গে তো একেবারে জমে যাওয়ার মতো রেসিপি। দেখুন খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল। আর সব শেষে একটু দিয়ে দিচ্ছি বাটার আর একটা সেদ্ধ ডিমকে আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকেও কুচি কুচি করে ছুরির সাহায্যে এর সঙ্গে মিশিয়ে দেব। তাহলেই কিন্তু আমার এটা হয়ে যাবে। আর এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আর ছোট ছোট টুকরো করে নিয়েছি ডিমটা, দেখুন। আর সব শেষে আমি এটাকে এবার নাবিয়ে নেব আর একটা বাটিতে তুলে রাখবো। আপনাদের কেমন লাগলো আমার আজকের এই চিকেন ভর্তার রেসিপিটি আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুর কাছে।